আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি DJI mini two sell পোস্টের ভিডিও নিয়ে আসলাম। তো এটার মডেল হচ্ছে DJI mini two, মানে খুবই একটি চমৎকার একটি ড্রোন, কারণ কম দামের মধ্যে একটি অসাধারণ ড্রোন বললেই চলে এটা। কারণ এটাতে আপনি ফোর কেতে ভিডিও করতে পারবেন এবং খুব সুন্দর ভিডিও হয়। তার জন্য একটি জনপ্রিয় ড্রোন একটা DJI mini two, খুবই কম দামের মধ্যে একটি ভালো ড্রোন DJI mini two. কারণ এর গিম্বেল কোয়ালিটি খুবই অসাধারণ এবং রেঞ্জ কোয়ালিটিও অনেক দারুণ। এটাতে আপনি পাঁচ কিলো রেঞ্জ পাবেন, তবে রিয়েলি ধরেন তিন চার কিলো নিতে পারবেন অনায়াসেই। কারণ একটা ব্যাটারিতে ব্যাকআপও অনেক ভালো পাবেন আপনি, আঠারো মিনিট থেকে চব্বিশ মিনিট ব্যাকআপ পাওয়া যায়। তো ভিডিও কোয়ালিটিও খুবই সুন্দর। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ এটার, দেখতে পাচ্ছেন। তো আমি এখন হচ্ছে আমি এটা আমি আনবক্সিং করে রিভিউ করে আপনাদেরকে এখন দেখাবো এর কন্ডিশন কেমন আর এটার দাম কত, সব কিছু দেখাবো ভিডিওতে। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন দয়া করে। আর যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা আগে হোয়াটসঅ্যাপে দিচ্ছেন, আগে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন নেওয়ার জন্য রিপ্লাই পাননি, আবার নতুন করে রিপ্লাই দেবেন, মেসেজে রিপ্লাই পেয়ে যাবেন। হয়তো অনেক সময় দেরি হয়ে যায় রিপ্লাই দিতে, কারণ অনেকের মেসেজ আসে দেরি হয়ে যাচ্ছে, এই কারণে বলতেছি। দেখতে পাচ্ছেন একদম ফুল বক্স পেয়ে যাচ্ছেন DJI mini two. এটা হচ্ছে আমি এখন আনবক্সিং করে রিভিউ করে সব কিছু দেখাবো, এর সাথে কী কী পাবেন। এটা কিন্তু একটি fly more combo pack, দেখতে পাচ্ছেন, সাথে একদম ফুল বক্সও পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি বক্সটি খুলছি, দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে একটি ব্যাগ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটি ব্যাগ। কারণ এই ব্যাগটি ঘাড়ে নিলে খুবই অস্থির লাগে ব্যাগটি, দেখতে পাচ্ছেন ব্যাগটি কিন্তু অস্থির, পুরোই চমৎকার একটি ব্যাগ। এই ব্যাগটি পেয়ে যাবেন, ব্যাগের মধ্যেই সব কিছু থাকবে। তো এখন হচ্ছে আমি ব্যাগের চেনটা খুলে আপনাদেরকে দেখাবো এর ভিতর কী কী আছে। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। আর আছে ভিডিওতে এখনও যারা কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন ভিডিওটি কেমন আছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পেয়ে যাবেন দেখেন তিনটে ব্যাটারি সহ হাফ সহ পেয়ে যাচ্ছেন। দেখেন হাফ সহ তিনটে ব্যাটারি, একটা ব্যাটারিতে আপনি আঠারো মিনিট থেকে চব্বিশ মিনিট ফ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ব্যাটারিগুলো আমি বের করে নিচ্ছি, দেখেন ব্যাটারি কন্ডিশন খুবই ভালো কন্ডিশন। আপনার ব্যাটারি সাইকেল আপনার তিরিশ থেকে চল্লিশের মধ্যে পাবেন ব্যাটারি সাইকেলগুলো, মানে চার্জ করা হয়েছে একটা ব্যাটারিতে। দেখতে পাচ্ছেন ব্যাটারি কন্ডিশন খুবই চমৎকার। দেখেন ব্যাটারি কন্ডিশনগুলো দেখেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ব্যাটারি ব্যাটারিগুলো। তারপর পেয়ে যাবেন রিমোট এনন। তারপর দেখতে পাচ্ছেন এই যে ড্রোন দেখতে পাচ্ছেন যে একদম বেল সহ গিম্বেল ক্যাপ সহ আটকানি আছে দেখতে পাচ্ছেন। তারপর আরও অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এই দেখেন ভিতরে আরেকটা পকেট আছে, এই পকেটের মধ্যে চেনটা খুললে আরও অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
তো আমি ভিডিও সব কিছু দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। এই দেখেন, এটা হচ্ছে চার্জিং কেবল, মানে হাফটা চার্জ করতে পারবেন তিনটে ব্যাটারি সহ। এই কেবল দিয়ে দ্রুত চার্জ হবে। এটা কিন্তু অরিজিনাল কেবল, কোনো লোকাল কেবল না, ডিজের একদম অরিজিনাল কেবল। আর এই দেখেন অরিজিনাল চার্জার, ডিজের অরিজিনাল একদম চার্জার দেখতে পাচ্ছেন। তারপর পেয়ে যাবেন দেখেন এই যে কেবল, মোট তিনটা কেবল পেয়ে যাবেন, টাইপ সি, টাইপ বি আর অ্যাপেলের কেবল, মোট তিনটা কেবলই এই ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন। একদম সব কিছু এ টু জেড সব কিছু পেয়ে যাবেন এই কম্বো প্যাকের মধ্যে, মানে এই ড্রোনের সাথে। দেখেন এই দেখেন স্ক্রু ড্রাইভার, তার আছে হোম টোম সব কিছুই দেখেন সাথে আছে। তো যারা এখন কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন ভিডিওটি কেমন আছে। এই দেখেন এক্সট্রা প্রপেলার দেখেন কত প্রায় কত পিস আছে, আমি আপনাদেরকে গুনে দেখাচ্ছি, দাঁড়ান ভিডিও সবাই সম্পূর্ণ দেখেন। এক পিস, দুই পিস দেখতে পাচ্ছেন, তিন পিস, চার পিস, পাঁচ পিস। আপনার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। এই ছয় পিস, এই সাত পিস, এই দেখেন আট পিস, এই নয় পিস, আর এই দশ পিস। দেখেন দশ পিস দেখতে পাচ্ছেন। আর আছে চার পিস, মানে চার সেট নাটও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। চার সেট নাটও আছে সাথে। দেখেন এলো ফুল কম্বো প্যাকেজ দেখতে পাচ্ছেন। এখন আসছে আমি ড্রোনটি আপনার বেল্ট মুল খুলে এই যে ক্যাপ খুলে নিলাম, গিম্বেল ক্যাপ দেখতে পাচ্ছেন। এখন আসছে আমি সব কিছু দেখাবো, এর কন্ডিশনটা কেমন, ড্রোনের কন্ডিশনটা দেখতে পাবেন। আর আমি দামটা একটু পরে বলে দিচ্ছি। আর ড্রোনটা একটু কম দামে সেল করা হবে, খুবই কম দামে সেল করা হবে। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। এখন আসছে আমি ডানাগুলো খুলে নিচ্ছি, যেহেতু আমার এক হাতে ভিডিও করছে জানি খুলতে সমস্যা আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন খুলে নিলাম, এই ডানাগুলো খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখেন কি লুক, দেখেন ফোর কে লেখা ক্যামেরা দেখছেন, dji mini two condition দেখেন পুরোই অস্থির কন্ডিশন দেখতে পাচ্ছেন, পুরোই অস্থির কন্ডিশন। লুকটা দেখেন পুরোই অস্থির দেখতে পাচ্ছেন, কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। আর বডিতে একটু স্পট আছে, আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখতে থাকুন, আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন হালকা একটু স্পট আছে, দেখতে পাচ্ছেন, খালি এখানে এটাই, আর কোনো জায়গায় কোনো কিছু নাই, শুধু ওইটুকুই স্পট আছে, দেখতে গায়ে চলে আর কি। ওটা কোনো সমস্যা না, ইজিলি ফিল হয়, কোনো ধরনের সমস্যা হয় না। চাইলে ওখানে আপনি আঠা মেরে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো ইস্যু হয় না, ডোন্ট ওকে, কোনো সমস্যা নাই, কোথাও কোনো স্পট নাই, শুধু ওই ওই স্পটটাই, আর কোনো স্পট নাই। দেখতে পাচ্ছেন ড্রোন একদম fly more combo package. তো এই ড্রোনটি এখন সেল করাবে dji mini two, একদম fly more combo package, full combo package sell করাবে মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় dji mini two একদম দেখতে পাচ্ছেন, তিনটে ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেল, অবশ্যই ফেসবুক আইডিতে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনশট দেখাবেন এই ড্রোনটি লাগবে। আর যাদের বাজেট কম আছে আমাদের দেখবেন ইউটিউব চ্যানেলে অনেক কম দামে ড্রোন আছে, এগুলো দেখে আসবেন। দেখেন কম দামে অনেক ভিডিও আছে, এগুলো দেখে আসবেন। এক হাজার টাকা থেকে শুরু করে ড্রোন আছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখে আসবেন ভিডিওগুলো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।